Excuse me.
আপনি আবার করতে গেলেন আপা?
ছি ছি, এই পার্কের ভিতর এই জায়গাটা এরকম এই ওপেন ভাবে করতেছেন?
কি করতেছে আপনি? কি এগুলো কি বলতেছেন? কি করতেছে আমরা?
এই যে কিস করতেছেন। রাতের বেলায় স্বামী স্ত্রীর কখন ঘাম বের হয়?
কি বলতেছে সব?
अबे साले।
এই কি বলতেছে? তুমি একটু চুপ থাকো না, আমি বুঝতেছি না, তুমি ওদিক ফিরে থাকো তো, বেশি কথা কয় মহিলা মানুষ।
Excuse me.
আপনি আবার করতে গেলেন আপা?
ছি ছি, এই পার্কের ভিতর এই জায়গাটা এরকম এই ওপেন ভাবে করতেছেন?
কি করতেছে আপনি? কি এগুলো কি বলতেছেন? কি করতেছে আমরা?
এই যে কিস করতেছেন।
কিসের কিস করতেছি?
ছি, আপনাদেরকে লজ্জা করে না এই পার্কের ভিতর আপনারা কিস করতেছেন?
কিসের কিস করতেছে আপনি দেখছেন? আমার এই যে এইটা কি গাছ?
আপনার
কোনটা কি গাছ?
এটা লেচু গাছ,
লেচু গাছ। এই যে এটা কি কন্ত?
লেচুর ফুল।
ফুল। আপনি সবাই বলে কি করবেন?
দেখুন যতই আমাকে বোঝান আমি কিন্তু বুঝবো না।
আরে শোনেন
এই যে দেখেন, এই যে কি করছেন, এই যে দেখেন, দেখছেন?
শোনেন, আমার বউর, আরে এটা আমার বউ, এই চোখের ভিতরে ফুল পড়ছে, আমি ফু দিয়ে সরাইতে গেছিলাম, তা আপনি এখানে আসছেন কেন?
আপনার ভুল হইতেছে আপু কোথাও।
হ্যাঁ আমার ভুল হইতেছে, ঠিক আছে। এখন আপনারা যা করছেন এখন এটা আমার সাথে করবেন।
কি কয়?
কি বলে সব?
আমার বউর সামনে আপনার সাথে করব।
হ্যাঁ করবেন।
আপু দেখেন আপনি এরকম ভাবে কথা বলবেন না।
হ্যাঁ যদি ভাইয়া এখন আমার সাথে যদি এটা না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা আমি ভাইরাল করে দেব।
আমি একটু কথা কই, কথা বলব একটু, রাগ করে কিন্তু আমি করতে পারি, আপনি নিতে পারবেন?
এই অবশ্যই পারবো, আপনি পারবেন কিনা সেটা চিন্তা করেন।
তুমি একটু ওদিকে ঘোরো তো একটু। আপু কোনটা করুন?
এই কি করবেন?
ওই যে বললেন যে করতে,
করবেন। আপনি একটু এদিকে আসেন। হ্যাঁ আপু এদিক ঘোরেন, ঘোরেন, ওদিক থাকতে হবে না, এদিক ঘোরেন। আপনি এখন আমার সাথে করবেন মানে ওই কাজটাই করবেন।
ওই কাজটা করার জন্য তো আমি আমার বউর ওদিকে ঘুরে দিলাম।
আমি এখনো প্রস্তুত হই নাই, আমি প্রস্তুত হই।
তাহলে আমি তুমি চোখ বোঝো, রেডি হবো তাহলে?
খুলতে হবে না, খোলা ছাড়াই আমি করব,
আচ্ছা করেন,
খোলা ছাড়াই আমি করতে পারি।
কি করবেন?
ওই যে আপনার সাথে এখন খেলবো, খেলবেন আমার সাথে?
অবশ্যই খেলবো।
কি বলে
কি খেলবো বলো? তুমি খেলবা?
তোমার যা মন চায় তুমি খেলো, আমি পারবো না।
আপু রাগ করেন না, বেশিক্ষণ সময় নিব না, মাত্র 5 সেকেন্ড।
সি সি সি, এই আমার তো এক ঘন্টা নিচে হয় না, 5 সেকেন্ড। আপনাকে আমার
তোমার কি মান সম্মান বলতে কিছু নাই?
না, এবার কেউ নাই, আমি আর তুমি তো খেলি।
ভাই আপনার 1 ঘন্টা না হলেও কিছু করার নাই, 1 ঘন্টা লাগবে না, আমি 5 সেকেন্ডের মধ্যে আপনাকে শেষ করে দেব।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন তাহলে, শুরু।
শুরু আপু করে।
ঠিক আছে।
মনে হচ্ছে একটু মন থেকে বলেন না, একটু খুশি হন, একটু হাসি দেন। একটু হাসি দিলে মানে চেহারাটা এরকম কেমন জানি কালো কালো করে মুখটা রয়েছে।
আর আমার বোর চেহারা এরকম, আমার বোর চেহারা এরকম হয়, এরকম চেহারা। আমার বউ কালা,
আপু আপনি যদি খুশি না থাকেন তাহলে আমি করে তো মজা পাবো না।
না, আপনি করেন।
আপা শোনেন, কোনো বউ কি চায় যে তার স্বামী তার সামনে একটা মাইয়ার সাথে ওগুলো করুক?
আপু অন্য কিছু করব না, ধাঁধা খেলবো আমি তার সাথে।
সোজা ভাবে বললে পারতেন, এত না পেঁচায়া।
এই কথা আপনি তো ঘুরায় পেঁচায় বলতেছেন কে? কোন যে আমি দাদার চ্যানেল থেকে আসছেন আপনি,
মানে আপনারা, হ্যাঁ আমি আছি সবার জন্য ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে।
এই জন্য তো আপনাকে আমার চিনা চিনা লাগে। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, আমি ওই দিনকে আপনাদের চ্যানেলে আমি মনে হয় 1000 টা জিতছিলাম।
এতক্ষণ ভালো করে দেখেন নাই আমাকে? হতে পারে।
আচ্ছা শুনেন একটা কথা কই।
বলেন। এই তো জায়গাটা পেয়ে গেছি এখন।
না ঠিক আছে, আমি আপনার কথা খেলবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আপনি প্রতিদিন এক এক সময় এক একটা মেয়ে নিয়ে আসেন তো এতে আমার সমস্যা নাই।
এই
আমার দরকার
আরে
আপু কি বলে?
এ আপু, আপু না না না, ও বিষয়ে পরে যাই, আমরা আগে
আরে না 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 না, ওইটা বলেন
चीटिंग करता है तू।
এদিকে যাই।
জি বলেন।
তাহলে আমি শুরু করি।
অবশ্যই।
রাতে স্বামী স্ত্রী কখন ঘাম বের হয়?
अबे साले।
এই কি কি বললেন?
বললাম রাতে স্বামী স্ত্রী কখন ঘাম বের হয়? রাতের বেলায় স্বামী স্ত্রীর কখন ঘাম বের হয়?
কি বলতেছে সব?
এই কি বলতাছে? তুমি একটু চুপ থাকো না, আমি বুঝতেছি না, তুমি ওদিক ফিরে থাকো তো, বেশি কথা কয় মহিলা মানুষ। এই আপা মানে কোন প্রশ্ন করলেন, রাত্রে ঘাম বাইরে মানে কোন ঘাম?
হ্যাঁ হ্যাঁ, যখন রাত্রে ঘাম বের হয় স্বামী স্ত্রী দুইজনের একসাথেই বের হয়।
আমার তো ঘাম বাইরে, ঘামটা কালারটা কি সাদা না কালো?
ঘামের কালারটা কিরকম হয়? ঘাম তো ঘাম। এখন আপনার সাদাটা বের হয় না কালোটা বের হয়?
ঘাম বের হয়
खत्म
আপু আপনার কোনটা বের হয়?
खत्म।
আমার
আপনার ঘাম বের হয় না?
ঘাম তো ঘামে, পানি কালার থাকে।
তার মানে আপনি ঘামেন না? ভাইয়া আপু কি ঘামে না?
ঘামে।
তাহলে ওই যে বলতেছে বের হয় না।
ঘামের কি কোনো কালার আছে নাকি?
আচ্ছা না, আপনি প্রশ্নটা আবার বলেন তো একটু শুনি।
প্রশ্নটা হচ্ছে রাতে স্বামী স্ত্রী কখন ঘাম বের হয়? স্বামী স্ত্রীর একসাথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কখন বের হয় একসাথে রাতে?
হুম হুম হ্যাঁ।
এটা কি শোয়ার আগে না শোয়ার পরে?
এটা তো এখানে আমি বলি নাই শোয়ার আগে না শোয়ার পর, আমি বলছি স্বামী স্ত্রীর একসাথে কোন সময়। এখন রাতের যে কোনো শোয়ার আগেও হইতে পারে, শোয়ার পরেও হইতে পারে।
দেখো ওই যে আমার আবার একটু হাই প্রেশার আছে বুঝছেন, গরম লাগে না, গরম।
হুম। আপনার কি এখন প্রেশার উঠছে নাকি?
আপনার কথা হই না, আমার যে গরম লাগছে, গরম যখন লাগে আমার বউর আর আমার একই সমস্যা, গরম লাগলে আমাদের ঘাম বাইরে।
হুম।
হ্যাঁ
গরম লাগে ঘাম বাইরে, কিন্তু তখনই ঘামাও, তখনই ঘামাই।
অবশ্যই।
না মানে একটু বুঝলাম না, একটু বুঝিয়ে বললে ভালো হয়।
ভাই রাত্রের বেলা যখন আমি আসি কাজের থেকে, আসার পরে যখন শুই না, শুইলে বর্তমানে ডিজিটাল দেখেন না দুনিয়া, কারেন্ট চললে জায়গা আর এক্সের গরম লাগে।
হুম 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 হুম
আর আমাকে বাসার ভিতরে মানে আমাকে যে ঘরটা বুঝছেন, দেওয়ালের ঘর, চারিদিকে খালি গরম আর গরম, ওই জন্য এক্সের গরম লাগে।
হুম। আপু তো বললো তার ঘামই বের হয় না।
বেরোয় বেরোয়, মানে আবার ওই যে কোন ঘামের কথা কইছেন না, এটা না
<laughs> আসলে ওই ঘামের কথা আমি বলি নাই, আপনি বলছেন। বলছে সাদা না কালা, কিন্তু এটা আপনি বলছেন, আমি না।
আমি বলছিলাম। আচ্ছা এখন কি আমার প্রশ্ন কি হইছে?
আপু আপনি কি মনে করেন প্রশ্নটা হয়েছে?
হ্যাঁ, এটাই সঠিক।
আপনি শিওর?
হ্যাঁ, আমি শিওর।
আপনি শিওর?
না, আমার বউ যদি বলছে শিওর, আমি তো 100% শিওর, কারণ আমার বাসা কারেন্টের সমস্যা।
না, আসলে প্রশ্নটা আমার কাছে ভালো একটা লাগতেছে না, আপনি অপশন চেঞ্জ করতে পারেন।
না, এটাই আমি
না, এটাই।
চেঞ্জ করবেন না?
না, এটাই শিওর, শিওর এটাই।
এইটাই শিওর তো? দর্শক ভাই আসলে তারা সঠিক অ্যান্সারটা দিতে পেরেছে। আমি আসলে এতক্ষণ তাদের সাথে ফান করলাম, আসলে দেখলাম যে তারা অপশনটা চেঞ্জ করে কিনা।
अबे साले।
আসলে ধন্যবাদ আপনাকে দুজনকে এতক্ষণ পর্যন্ত আমার সাথে সময় দেবার জন্য।
আপনাকে ধন্যবাদ যে এত সুন্দর একটা প্রশ্ন দর্শকের মাঝে আমাদেরকে নিয়ে তুলে ধরার জন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু আসলে আপনি যেটা ভাবছিলেন, ওই যে আগে যেটা বলছিলেন, ওইটা আসলে ওটা হয় নাই, বুঝছেন? আর ওই যে ওই দিনকে যেটা দেখছেন ওইটা মনে করেন হয় নাই, বুঝছেন? তাহলে আমরা আসি।
তার মানে আপনার কখনো হয় না, আপনি শুধু ওই জায়গাতে গিয়ে থেমে যান।
না আপু থাক, আপনি কি জিনিস দিবেন বলেন আমাদেরকে?
কি থেমে থাকি কি
আরে কিছু না, যে পুরস্কার দিবে আমগরে।
হ্যাঁ হ্যাঁ, পুরস্কারের কথা আমি কিন্তু আপনাদেরকে একবার বলে নাই।
তাহলে আপু
দর্শক ভাই আপনারা জানেন আমি কি একবার বলছি যে তাদেরকে পুরস্কার দিব?
না, ওই আপনি না ওই দাদা খেললে বলে পুরস্কার দেন।
আসলে আমি সবসময় ধাঁধা খেলে সব জায়গায় পুরস্কার দিই, কিন্তু আজকে আমি যাদের সাথে খেলতেছি তাদের কাউকে পুরস্কার দিইনি, আর পুরস্কারের কথা এখানে আমি উল্লেখই করি নাই।
তাহলে আপু শুনেন, ওই বিষয়টা আপনি কারো কইেন না, ধরেন আপনি সারা জীবন দিয়ে গেছেন, ধরেন আজকে দেন আমি আপনার এটা দিলাম, আমি রাহেন, আমি চলে গেলাম।
হঠাৎ করে আপুরে টাকা দিলেন, কারণ কি কি হয়েছে?
এই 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 ভাইয়া, এই দাঁড়ান, দেখলেন তারা আমরা ভিখারি মনে করে মাত্র 50 টাকা দিয়ে গেল। আপনারাই বলেন এটা ঠিক করলো? যাক 50 টাকা তো ফুচকা খাই আসি।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।